শুরুতেই জানিয়ে দিব, হোয়াইট হাউসে ট্রাম্প জেলেন্সকি বৈঠকে সেতুবন্ধনের ভূমিকায় স্টারমার। এরপর রয়েছে গাজাবাসীকে সরানোর ইসরায়েলি পরিকল্পনা প্রত্যাখ্যান করল হামাস। হোয়াইট হাউসে ট্রাম্প জেলেন্সকি বৈঠকে সেতুবন্ধনের ভূমিকায় স্টারমার। ওয়াশিংটনে অনুষ্ঠিতব্য ট্রাম্প জেলেন্সকি বৈঠকে এবার আরও দৃশ্যমান ভূমিকা নিতে যাচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ইউক্রেন ইস্যুতে যুক্তরাজ্য ও অন্যান্য ইউরোপীয় দেশগুলো আগের আলাস্কা বৈঠকের তুলনায় এবার অনেক বেশি উপস্থিতি নিশ্চিত করতে পেরেছে, যা তাদের জন্য কূটনৈতিকভাবে একটি স্বস্তির খবর। রোববার সতেরো আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, আনুষ্ঠানিকভাবে বৈঠকটি হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে। তবে কিয়ার স্টারমার সহ অন্যান্য ইউরোপীয় নেতারা আশা করছেন তাদের উপস্থিতি এক শক্তিশালী বার্তা দেবে যে ইউক্রেনের পেছনে ইউরোপ দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসের ট্রাম্প জেলেন্সকি বৈঠকের দৃশ্য যুক্তরাজ্যে কিয়ার স্টারমারের জন্য বেশ কঠিন ছিল। এরপর থেকেই তিনি ইউক্রেনের প্রেসিডেন্টকে ঘনিষ্ঠভাবে সমর্থন জানিয়ে আসছেন এবং ট্রাম্প নেতৃত্বাধীন হোয়াইট হাউসে জেলেন্সকিকে কূটনৈতিকভাবে পথ দেখানোর চেষ্টা করছেন। তবে এটি কেবল প্রতীকী উপস্থিতি নয়, স্টারমার গত কয়েক মাসে ট্রাম্পের সঙ্গে উষ্ণ সম্পর্ক গড়ে তুলতে মনোযোগী ছিলেন। ফেব্রুয়ারিতে তার ওয়াশিংটন সফরও ছিল সৌহার্দ্যপূর্ণ, আর ট্রাম্পের সাম্প্রতিক স্কটল্যান্ড সফরও তাই। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের পাশাপাশি স্টারমারকেই বর্তমানে ইউরোপীয় নেতাদের মধ্যে ট্রাম্পের সবচেয়ে ঘনিষ্ঠ হিসাবে দেখা হচ্ছে। ডাউনিং স্ট্রিটে বিশ্বাস করা হচ্ছে এমন বৈঠকে স্টারমারের উপস্থিতি কার্যকর ভূমিকা রাখতে পারে এবং তিনি ট্রাম্প ও জেলেন্সকির মধ্যে সেতুবন্ধনকারী হয়ে উঠতে পারেন। গাজাবাসীকে সরানোর ইসরায়েলি পরিকল্পনা প্রত্যাখ্যান করল হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, গাজা শহরের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার ইসরায়েলি পরিকল্পনা এলাকাটির লাখো মানুষের জন্য গণহত্যা ও উচ্ছেদের নতুন ধাপ ছাড়া আর কিছু নয়। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল আরাবিয়া। রোববার দেওয়ার বিবৃতিতে হামাস দাবি করেছে, দক্ষিণ গাজায় তাঁবু ও অন্যান্য আশ্রয় সামগ্রী বসানোর ইসরায়েলের উদ্যোগ আসলে প্রকাশ্য প্রতারণা। গোষ্ঠীটির ভাষ্য অনুযায়ী, মানবিক উদ্যোগের ছদ্মবেশে এই পরিকল্পনা বাস্তবে একটি নৃশংস অপরাধ আড়াল করার কৌশল, যা দখলদার বাহিনী কার্যকর করার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা রোববার থেকেই তাঁবু ও অন্যান্য সরঞ্জাম সরবরাহের প্রস্তুতি নিয়েছে। তাদের দাবি, লড়াইয়ের অঞ্চল থেকে বাসিন্দাদের দক্ষিণে স্থানান্তরিত করার এ পরিকল্পনা মানুষের নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্য। ইসরায়েলের আগে চলতি মাসেই ঘোষণা করেছিল, তারা গাজা সিটির উত্তরাংশ, যা পুরো উপত্যকার সবচেয়ে বড় নগর কেন্দ্র, দখলে নেওয়ার নতুন অভিযান শুরু করবে। এই পরিকল্পনা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি হয়েছে, কারণ প্রায় বাইশ লাখ মানুষের বসবাসে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা উপত্যকার ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়বে। ইসরায়েলের টানা সামরিক অভিযানে এ পর্যন্ত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে একষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া সৃষ্ট হয়েছে তীব্র খাদ্য সংকট, অধিকাংশ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন এবং প্রায় পুরো গাজাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।